আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে পুডিং রেসিপি শেয়ার করব। খুব সহজে কিভাবে এত সুন্দর পুডিং বানাতে পারেন সেটাই শেয়ার করব। তো দেখেন পুডিংটা কতটা সফট এবং অনেক বেশি মজার। দেখেন, খাও বিসমিল্লাহ, গরম। তো দেখতে পাচ্ছেন চারটা ডিম আমি ভালো করে ই করে নিচ্ছি, ভেঙে নিচ্ছি। এখন এটা ফেটাই নিব। তো ডিমটা যেহেতু ফেটাবো, সাথে আমি কিন্তু চিনিটাও দিয়ে ফেটাই নিচ্ছি, কারণ ডিম আর চিনি আলাদা করে। আর চিনির পরিমাণ আমি খুবই কম দিচ্ছি, যাতে আপুর আবার ডায়াবেটিস আছে, যাতে ডায়াবেটিসের সমস্যা না হয়। চিনি না দিয়ে পারলেও ভালো হতো, তবে অল্প একটু দিচ্ছি, যেহেতু পুডিংয়ে চিনি দিতে হয় তাই অল্প দিচ্ছি। এখন একটু ব্যালেন্স করে নিব, ঠিক আছে? লাগাও না লাইট। আর আমি কিন্তু গরুর দুধ নিচ্ছি না, শুধুমাত্র গুঁড়ো দুধ দিয়ে বানাবো। আর কোনো পানি দিয়ে গোলাইও নেব না দুধটা। আমি জাস্ট এখানে গুঁড়ো দুধটা দিয়ে দিব, যাতে খুব সহজে পুডিংটা হয়ে যায়। আর এভাবে করে আমি খুব দ্রুত বানাই ফেলি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি দুই কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। দুধ দেওয়ার পর ব্যালেন্ডার করে নিচ্ছি। এই যে এখানে একটু ক্যারামেল করে নিচ্ছি। তো একটু প্যাকেট থেকে হালকা একটু চিনি দিয়ে নিচ্ছি, বেশি ক্যারামেল করবো না। তো আমি এখানে আর চিনি দেবো না। এখানে একটু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, তাহলে ক্যারামেলটা অনেক বেশি ভালো হয়। ক্যারামেলটা যাতে পুড়ে না যায় সেই জন্য আর কি লক্ষ্য রাখবেন, একটু কাছে বসে নাড়বেন। আর এটা হলো গিয়ে আমি যে পানি দিয়ে করছি একটু, সেজন্য আর পোড়ার কোনো ভয় নেই। যদি শুধু চিনিটা দিয়ে করতাম ধপ করে একটু কালার আসা যেত এবং পোড়া পোড়া লাগতো, আর এটা পোড়া পোড়া লাগবে না। এই তো দেখেন এরকম একটু কালার আসলে কিন্তু চুলাটাকে অফ করে দিবেন, যাতে পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখবেন। তো আমি এখন এটাকে এই যে বিসমিল্লাহ বলে এখানে ঢেলে নিচ্ছি, যাতে সম্পূর্ণটা ঢালতে পারি, সে পাতিলে একটুও রাখবো না। বাটিটায় ক্যারামেল সেট করে নিয়েছি। এই যে একটা প্যান নিয়েছি, এখন এই প্যানের ভিতরে আমি একটা ন্যাকড়া দিয়ে দিচ্ছি, যে কোনো ন্যাকড়া আসলে দিলে। কয়েকটা এলাচ টেলে নিয়েছি, এগুলো সব দিব না, এগুলো আসলে আমি একটু জাস্ট গরম করে গুঁড়ো করে নিয়েছি। এগুলো আসলে আমি কেকেও ব্যবহার করি, সব কিছুতে ব্যবহার করি, এই জন্য বেটে নিচ্ছি। মিষ্টি জাতীয় খাবারে অনেকে লবণ খায় না, আমরা যেহেতু খাই তাই একটু লবণ দিয়ে দিচ্ছি। আর আমি এখানে একটু এই যে এলাচ গুঁড়ো দিয়ে দিব, এটা একবারে অপশনাল আপনার। আমার কাছে ডিমের গন্ধ লাগে সেজন্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দিই, যাতে ডিমের গন্ধটা না লাগে। আর এটাকে একদম মিলিয়ে দিব, এটা কেউ ময়লা ভাববেন না। পুরোপুরিভাবে এই যে সেট হয়ে গেছে, মনে হচ্ছে একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি কিন্তু ঠান্ডা হওয়ার পরে কিন্তু আপনারা এটা দিবেন। আমি এখন এই যে বিসমিল্লাহ বলে এটা দিয়ে দিচ্ছি পুডিংটা। এখন এটাকে আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ঢাকনা লাগিয়ে এই যে পাশে একটু পানি দিয়ে দিব, আর একটু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন জালটাকে ধরিয়ে দিচ্ছে, বিসমিল্লাহ বলে এটাকে আটকে দিচ্ছে। বিশ মিনিট পরে আমার পুডিং রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। পুডিং রেডি হয়ে গেছে, এখন পুডিংটা উঠানোর পালা। বাটিটা অনেক গরম যদিও, এই যে এখন পুডিংটাকে আমি, উরে বাবা বাটি এত গরম,
ওয়াও, অনেক সুন্দর।
বিসমিল্লাহ, মজা বন্ধ করে এখন লাগবে আর।